আব্বাজান মুসলমান ভাইয়েরা, হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাচ্চা প্রসব করলেন। ও বাবাজি মুসলমান ভাইয়েরা, এখন আমাদের মা খালাদের বাচ্চা প্রসব হয় হসপিটাল নয় তো নার্সিং হোম নাকি? এখন আর বাড়িতে হয়? জি না, নরমাল হয় না বাড়িতে, এখন সিজার। কি গো সিজারের পন্থা? বলে যতই টাকা লাগুক বিবিকে কষ্ট দেওয়া যাবে না। কি সিজার আগেই লাইন। আব্বাজান মুসলমান ভাইয়েরা, হযরত আমিনা তিনার কাছে মহিলা, মক্কার মহিলারা এসে বলছে, আমিনা, ও আমিনা, আল্লাহ পাক তোমাকে পুত্র দিল না কন্যা দিল? কি দিল? যেমন আমাদের দেশে বাচ্চা হলে কি বলে, কিরে আব্দুল জব্বার তোর বেটা হলো না বিটি হলো? বলে না? আহ কি হয়েছে, তো ছেলে না মেয়ে? তো কি বলে, হয় ছেলে নয় তো মেয়ে নাকি? কিন্তু নবীর মা কি উত্তর দিচ্ছে? এবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমেনা বলতেছে, মক্কার মহিলা, ও মা খালারা, আমি আমেনাকে জিজ্ঞাসা করছ আল্লাহ কি সন্তান দিয়েছে? আমেনা বললেন না আল্লাহ পাক পুত্র দিয়েছে। আমেনা বললেন না আমাকে আল্লাহ বেটা দিয়েছে। আমেনা বললেন খারাজা মিন নূর, আল্লাহ পাকের নূর আমার পেট থেকে বেরিয়েছে। নূর। নবীর চেহারা দেখে মক্কার মহিলারা বলছে, আরে বাপ রে বাপ, আমিনার যা চাঁদের মতো সুন্দর বেটা। কেউ বলল সোনার চাইতেও দামি, কেউ বলছে না এটা গোলাপকেও হার মানিয়ে দেবে। তাই কবি লিখছে,
মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, জোরে বলুন। কেউ বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল, জোরে বলুন। কেউ বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গোলাপ ফুল, নয় সে সোনা নয় সে গোলাপ,
জোরে বলুন।
নয় সে সোনা নয় সে গোলাপ, শুধু নূর আল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা।
সবাই বলেন
মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা। খোদার ওই খাস নূরে তৈরি যিনি, গাইবের বাণী যার মুখে শুনি, তিনার কেউ নাই রে গুরু, তিনার কেউ নাই রে গুরু, শুধু এক আল্লাহ। মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, মুহাম্মদ মুর্তজা নবী সাল্লে আলা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি হলেন কাবারো কাবা। জোরে বলুন,
জোরে বলুন।
গোলাপ নয় সে গোলাপের বাবা নবীজি হলেন কাবার কাবা, নবীর শোকেতে কাবা, নবীর শোকেতে কাবা হয়েছে কালা। মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা, মোহাম্মদ মুর্তজা নবী সাল্লে আলা, শফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লে আলা।
আব্বাজান মুসলমান ভাইরা, হযরত আমিনা বলছেন, ওগো আমার মা খালারা, আল্লাহ পাকের জমিনে আমি আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাক আমার ভিতর থেকে আল্লাহর নূর বেরিয়েছে, খারাজা মিন নূর, আল্লাহ পাকের নূর বেরিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান মুসলমান ভাইরা, এইদিকে আমার নবী পাক এলেন দুনিয়ার জমিনে। আব্বাজান আপনার ঘটনা আপনার শুনতে আরম্ভ হলো, ঘটনা শুরু হয়ে গেল। আমার নবীজির দাদা যার নাম হলো আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি কাবার মুতাল্লি, ইনি মক্কার সরদার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি প্রতিদিনের নাই প্রতিদিনের আপনার কারণ নাই, ওই দিন আপনার কাবা শরীফের কাছে গিয়েছিলেন। কাবা তওয়াফ করার পর আল্লাহ পাকের নবীর দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেল, আল্লাহর আপনার ধ্যানে পাগল হয়ে গেল। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি প্রতিদিন কাবার গিলাফ ধরে দোয়া করতেন, মাওলা গো, ওগো আল্লাহ, আমার ছেলে যার নাম হলো আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ কিছুদিন হলো দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার স্ত্রী বাচ্চা প্রসব করবে। রব্বুল আলামিন এমন একজন নবী আপনি প্রেরণ করুন, এমন একজন বাচ্চা প্রেরণ করুন যার চর্চা কিয়ামতের সকাল পর্যন্ত হবে, দুনিয়া বাকি তো নবীর আলোচনা বাকি থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওই নবী আপনি প্রেরণ করুন যেই নবীর কারণে কাবা আপনার সুরক্ষিত থাকবে, যেই নবীর আলোচনা কিয়ামত পর্যন্ত হবে। আল্লাহর নবীর দাদা হযরত আব্দুল মুত্তালিব এমন করে দোয়া করে, আমার আল্লাহ পাক তার দোয়া কবুল করে নিয়েছিলেন। ওই দিন আব্দুল মুত্তালিব বলতেছে, আনা উতুফু বিল কাবা, আমি প্রতিদিনের নাই কাবাকে তওয়াফ করতেছিলাম, আমি কাবাকে তওয়াফ করতে করতে আমি আব্দুল মুত্তালিব দেখলাম যে হঠাৎ করে আল্লাহর খানায় কাবা বেজান তৈরির পাথর এই ঘরখানা ঝুঁকে গিয়েছে। হযরত আব্দুল মুত্তালিব পরেশান হয়ে গেল, রব্বুল আলামিন এটা তো আপনার পাথরের তৈরি কাবা, এ কোনোদিন ঝুঁকে নাও, আজ হঠাৎ কেন কাবা ঝুঁকে গেল? হযরত আব্দুল মুত্তালিব আল্লাহর দরবারে দোয়া করছেন, মাওলা গো, এই কাবা কোন দিকে ঝুঁকলো, কেন বা ঝুঁকলো আমি আব্দুল মুত্তালিব বুঝতে পারি না। আমার আল্লাহ পাক বলে, ওগো কাবার মুত্তালিব, ওগো মক্কার সরদার, ওগো আব্দুল মুত্তালিব, আপনি আমাকে কোশ্চেন করবেন না। আমার আল্লাহ পাক বলছেন, আব্দুল মুত্তালিব আমাকে জিজ্ঞাসা করবে না, আল্লাহর নবী দাদা বলেছিলেন, আল্লাহ আমি কাকে বলবো কাবা কেন ঝুঁকে গেল? আমার আল্লাহ পাক বলেছিলেন, আব্দুল মুত্তালিব গো, আজ কাবাকে জিজ্ঞাসা করো কাবা কেন আজকে ঝুঁকে গেল। আর এই তথ্য আজকে কাবা দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কি দিবে
এই তথ্য? কে দিবে? আল্লাহ কি বলছেন? কাবা দিবে। জোরে বলুন। আল্লাহর নবী দুজাহানের বাদশা দাদা আব্দুল মুত্তালিব বলছে, কাবা এটা কোনোদিন কথা বলল না। কাবা কথা বলে? কাবা কথা বলে? কিন্তু নবীর খাতির কাবা একদিন কথা বলেছিল। জোরে বলুন।
এই জন্য তো বলছে,
গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি হলেন কাবার কাবা। জোরে বলুন। নবীর শোকেতে কাবা হয়েছে কালা। বললাম না, নবীর কারণে কাবা কালা হয়ে আছে। জোরে বলুন। কাবা একদিন কথা বলেছে। আব্দুল মুত্তালিব বলছেন, আল্লাহ কাবা কি কথা বলবে নাকি? আল্লাহ পাক বললেন, ওগো আব্দুল মুত্তালিব, আজ কাবা কথা বলবে। কেননা আল্লাহ পাক বলেন, আজমাতলা পয়গম্বর, শাফাআতকারী নবী। আমার আল্লাহ পাক বলছেন, নবী এসে গিয়েছে, কাবা কথা বলবে। কাবাকে জিজ্ঞাসা করে। আল্লাহ নবীর দাদা বললেন, কাবা তুমি হাজির কাবা, গাজীর কাবা, আলেমের কাবা, গাউসের কাবা, আবদালের কাবা, পৃথিবীর জমিনে যত মুমিন রয়েছে সমস্ত মুমিনের হলে কাবা তুমি।
ঠিক না?
আমার আল্লাহ পাককে সাজদা করে কাবা তোমাকে কিবলা বানিয়ে, আয় কাবা তুমি আজকে ঝুঁকে গেলে কেন? ও কাবা তুমি আজকে তথ্য দাও। কাবা বলেছিল, এই আব্দুল মুত্তালিব তুমি আমাকে কোশ্চেন করো, আমি সারা পৃথিবীর মানুষের কাবা। বলে হ্যাঁ আমি পৃথিবীর মানুষের কাবা, কিন্তু গো আব্দুল মুত্তালিব আমি সারা পৃথিবীর মানুষের কাবা হলেও আমি কাবারও একজন কাবা আছে, তিনি হলেন আমিনার বেটা, তিনি আব্দুল্লাহর জিগার পারা। ও আব্দুল মুত্তালিব তোমার শ্রেষ্ঠ বোতা, যার নাম আসমানে আহম্মদ, যার নাম জমিনে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ওই নবী দুনিয়াতে আবির্ভাব হয়েছে, ওই নবীর আগমন হয়ে গেছে, আমি কাবা ওই নবীকে সাজদা করেছি,
আমার কিবলার দিকে আমি
ঝুঁকে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান মুসলমান ভাইয়েরা, হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন কাবা নবীর কথা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বৌমার ঘরে যে বাচ্চাটা এসেছে ওটা দুনিয়ার কোনো আম সাধারণ বাচ্চা নাই ইয়া রাসূলুল্লাহ, ওই বাচ্চাটা হলো আমি কাবার কাবা, যার নাম হলো রাসূলুল্লাহ। যখন নূর নবী এলেন এ ধরার বুকে, যে কথা বলছিলাম না যে নবী এসে মুমিনের উপকার, কোরআন বলছে কি গো, আল্লাহর কোরআন বলছে আলাল মুমিনিন ইদ বাআযা ফীহিম রাসূলা। আল্লাহ পাক বলছেন যখন আজমাত আলা নবীকে আমি প্রেরণ করলাম, আমি আল্লাহ এক শ্রেণী মানুষের উপকার করেছি, ওই শ্রেণীর নাম হলো মুমিন বান্দা। জোরে বলুন। আব্বাজি মুসলমান ভাইয়েরা, তো কবি কি লিখছেন যে নবী এসে সারা পৃথিবী উজ্জ্বল হয়েছে, হয় নাই? নবী আসার পাঁচশত সত্তর বছরের পূর্বের ঘটনা। আল্লাহ পাক বলছেন এটা আয়ামে জাহেলিয়াত, অজ্ঞতা, মূর্খের যুগ, যেই সময় মানুষ জেনা করে আপনার গৌরব করে বলতো যে আমি এই কাজ করেছি, নাউজুবিল্লাহ। মার্ডার করে বলতো আমি এই কাজ করেছি, গর্ভের সহিত। এ মুসলমান মদ পান করে মানুষের কাছে আলোচনা করতো যে আমি মদ পান করেছি। সেই সময় আল্লাহর নবী বলছেন মানুষ এতটাই খারাপের দিকে, অন্ধকারের দিকে, আমার আল্লাহ পাক বলছেন নবীকে দিয়ে ওই মানুষকে আল্লাহর পথে ফিরিয়েছেন। জোরে বলুন। আমার নবী এলেন, অজ্ঞতা খতম হলো, অন্ধকার শেষ হলো। নবী এলেন নূর হিসাবে, নবী এলেন নুরুন আলা নূর। এই নবী এসে সারা পৃথিবীকে তার নূরের ঝলক দিয়ে, হে বাবা, সারা পৃথিবীকে নবীর ইখলাক চরিত্র দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। জোরে বলুন। আজ সেই সুন্দর পরিবেশে আমরা বসে, ঠিক না বাবা? সুন্দর পরিবেশে না? এখানে কেউ বম মারবে কি গো? এখানে কেউ গুলি মারবে কি মারবে না? পৃথিবীর কোন সভা হলে পারে ভয় ছিল, কিন্তু এই জায়গায় বাপজি ভয় নাই, আছে নাই। আব্বাজান মুসলমান ভাইয়েরা, তো আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দিয়ে কি করলেন? তো দাদা আব্দুল মুত্তালিব বলছেন যে রসুলে পাক যেই দিন এলেন, আমি মুত্তালিব আব্দুল মুত্তালিব কাবার কাছে ছিলাম, দেখলাম কাবার মূর্তিগুলো হুড়মুড় করে ভেঙে পড়ে গেছে। জোরে বলুন। তাই আমরা নবীকে সালাম দিলে অ্যালার্জি হয় কি গো? কথা বোঝা যাচ্ছে?
আমরা নবীর আশিক হয়ে, নবীর মাস্তানা হয়ে যদি রসুলের তাজিম করি, নবীর সম্মানার্থে যদি সালাম পেশ করি, আমাদেরকে ফতোয়া দেয়, দেয় না? হ্যাঁ? এটা বেদাত করছে গো। স্টেজে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে, স্টেজে আর আল্লাহুম্মা সাল্লি আলা বলে, এর বিরোধিতা কিছু মাওলানা বলছে বেদাত বলছে না? বাপ কে বেদাত বললো, কে দাঁতওয়ালা বললো, এ দেখে লাভ নাই, ঠিক না? আমি ওই কথা বলবো যেই কথা নবীর মুহাব্বতের নিসবত হয়ে যাবে, ওটা উম্মতে মুহাম্মাদের জন্য জায়েজ হয়ে যাবে। জোরে বলুন। বাপ, আমরা তো নবীকে পাওয়ার পরে, নবীর উম্মত হওয়ার পরে নবীকে সালাম দিই, ঠিক না? আমাদেরকে বেদাতি বলে, কিন্তু চারজন মহিলা এরা আমার মুস্তাফার আম্মাকে সালাম দিচ্ছে, মুস্তাফাকে সালাম দিচ্ছে। কি গো সালাম দিচ্ছে না? গজলে কি শুনলেন? বলে আমিনা তুমি খুশনসিব, মুবারকবাদ মুবারকবাদ তোমাকেও তোমার সন্তানকেও। এই সন্তান যদি দুনিয়ার জমিনে না আসতো তো আল্লাহ কুল কায়নাত বানাতেন না। চারজন মহিলা আমার নবীকে সালাম দিচ্ছে। আচ্ছা বলেন, এরা কি নবীর উম্মাতি ছিল? কি গো ছিল না? এরা নবীর আশিক ছিল। জোরে বলুন, এরা নবীর মাস্তানা ছিল। যদি রাসূলের মাস্তানা হয়ে এরা যদি সালাম দেওয়াটা যদি বেদাত না হয়, এ মুসলমান, তো আপনি আমি তো গুনাহগার উম্মত, যেই নবীকে সালামের মাধ্যম দিয়ে আপনার আমার গুনাহ শেষ হবে, গুনাহ যাই হবে, গুনাহ ছাই হবে, সেই সালাম দেওয়া কি বেদাত হতে পারে কি? জি না। আব্বাজান মুসলমান ভাইয়েরা, আপনি নবীকে সালাম দিবেন, এ সালাম রদ করা যাবে না, কেননা এই সালাম নবীর দরবারে পৌঁছে দেওয়া হবে। নবীর উপরে দারুদ পড়বেন, এ দারুদ বিফলে যাবে না, মুস্তাফার দরবারে পৌঁছিয়ে দেওয়া হবে। আমার হাবিব বলছেন, আমার দরদি নবী বলছেন যে উম্মত যখন আমি নবীর প্রতি দরুদ পড়ে, আল্লাহর এক দল ফেরেশতা আছে, ওই দরুদ ওই সালামগুলো আমি নবীর দরবারে পেশ করে দেয়। আর নবী খোদ বলছেন যে আমি মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আমি নিজ কান মোবারকায় আপন রওজা থেকে উম্মতের দরুদের আওয়াজ শুনতে পাই, কে দরুদ পড়ছে তাকেও দেখতে পাই, তার গোত্রটাও আমি নবী জানি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান, কবি কি বলছে?
মা আমিনা তাকিয়ে দেখেন শিওয়ার পানে, চারজন মহিলা আছেন দাঁড়িয়ে জান্নাতি। জোরে বলুন। তারা সালাম জানাই সবাই জনে জনে, তারা সালাম জানাই সবাই জনে জনে, তোমার উদরেতে দো জাহানের নবী ইয়া নবী ইয়া নবী
ইয়া নবী ইয়া নবী। যাই হোক আব্বাজান, আরো নাচ ছন্দ ছিল, হ্যাঁ আর পেশ করছি না।